তো গুড ইভিনিং বন্ধুরা, আমি ফিটনেস ক্লাব থেকে ফিরে আসলাম। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, অনেকদিন বাদে ফিটনেস ক্লাবে গেলাম। এক সপ্তাহ আমি রেস্টে ছিলাম, আমার শরীরটা খুবই খারাপ ছিল, মেডিসিন চলছে আমার। তো ডক্টর এক এক সপ্তাহ রেস্ট নিতে বলেছিল। তারপর মা নিয়ে এলো গ্লুকন ডি, গ্লুকন ডি ওই অরেঞ্জ গ্লুকন ডিটা খুলে আনলাম আমি। তারপর গ্লুকন ডি খেয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা গ্লুকন ডি। তারপর দেখো আমার, আমি ব্রহ্মা কুমারীজের মেম্বার, আমি, বাবা, মা, আমার পিসি, দিদিরা। তো ওখানে আমি কিছু গডলি গিফট বলে একটা অ্যাপস আছে, যেটা থেকে সব কিছু নেওয়া যায় ব্রহ্মা কুমারীতে। আমি ফার্স্ট টাইম অর্ডার দিলাম, তো ওরা ঠিকঠাক পাঠিয়ে দিয়েছে সব কিছু। আমি জিনিসটাকে আনবক্সিং করছি, তোমরা দেখে নাও সবাই যে কী কী দিয়েছে। আমি আনবক্সিং করছিলাম আর মা ভিডিওটা করে দিচ্ছিল। এটা হচ্ছে আমার যোগা ড্রেস, ফিটনেস ক্লাবে যাওয়ার ড্রেস, টপ আর প্যান্ট পরে গেছিলাম। এটা পরে করতে আমার সুবিধা হয় যোগা, তাই জন্য আমি এগুলো পরেই যাই। তো এমন প্যাকিং ট্যাকিং করেছে, খুলতে একদম কালঘাম ছুটে যাচ্ছিল। দেখো, দেখতে থাকো। তো দেখো ফার্স্টেই হচ্ছে একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটা বাবার অর্ডার দিয়েছিল, মানে বাবার পছন্দের। এটা একটা হচ্ছে লাইট, মেডিটেশন লাইট, যেটা এটা একটু পরেই তোমরা দেখতে পাবে যে লাইটটা কীরকম। এটাতে হচ্ছে ব্রহ্মা বাবার ইয়ে দেওয়া, ব্রহ্মা বাবার ছবি দেওয়া রয়েছে লাইটটা। এই যে লাইটের পেছনে দুটো জ্যাক দেওয়া রয়েছে, জ্যাকটাতে লাগিয়ে দিলেই জ্বলবে লাইটটা। চাবির রিং দিয়েছে, দুটো চাবির রিং, একটা গোপালের ছবি দেওয়া আর একটা এমনি জ্যোতির্বিন্দু আত্মার যে ছবি দেওয়া। এই যে ব্যাচ দিয়েছে তিনটে, এই একটা, এই একটা আর এই একটা। যদি আমাদের ব্যাচটা ইউজ করা উচিত না, যেহেতু আমরা সাকার না, যারা সাকার তারাই ব্যাচটা ইউজ করতে পারবে। তবুও নিয়েছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম যে আমাদের পরাটা ঠিক না। এটা হচ্ছে রাতের মেরা বাবা প্যারে বাবা মিঠা বাবা যেটা লিখতে বলে, সেটা লেখার জন্য এই ডায়েরিটা আমি নিয়েছি। তো আমি লিখে নেব জিনিসটা, বাবা প্যারে বাবা এটা লিখে নিয়ে তারপরে আমি ঘুমিয়ে পড়বো। তো তারপরে দেখো আমার খুব খিদে পেয়ে গেছিলো, মুড়ি আর দুপুরবেলার লাবড়ার তরকারি ছিল, কুমড়ো টুমড়ো সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে। আর মা একটুখানি মালপোয়া বানিয়েছিল, বাবা খেতে চেয়েছিল, তো আমি মুড়ি খেয়ে নিলাম। এসেছি প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে এসেছি। তারপরে আমি তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ এসব ফিটনেস ক্লাব থেকে গেলে যোগা টোগা করলে প্রচুর খিদে পেয়ে যায়, এত লাফালাফি ঝাপাঝাপি সব করতে হয়, সবই তো নিজেকে ফিট রাখার জন্য। তারপর মা বানিয়েছিল মালপোয়া, খেয়ে নিলাম। খুব ভালো বানিয়েছিল, খুব নরম হয়েছিল মালপোয়াটা। এইবার দেখো তারপর আমি একটুখানি নতুন লাইটে মেডিটেশন করতে বসে গেলাম। যদিও রোজই করি মেডিটেশন, নিজেকে শান্ত রাখি। দেখো লাইটটাও অ্যাকচুয়ালি এরকম, এটা হচ্ছে ব্লুটুথ স্পিকার। আমি ব্রহ্মাকুমারীদের, এটা হচ্ছে আমাদের মা শীতলা, আমাদের মামা বাড়ির মা শীতলা প্রতিষ্ঠিত মন্দির আছে। তো তারপর আমি মেডিটেশন করতে বসে গেছিলাম, ঘর অন্ধকার করে মেডিটেশন করে সবাই। তো তারপর আমি চলে গেছিলাম রাতের খাবার খেতে। এই যেটা হচ্ছে আলু পেঁপে আর পটলের সাথে মাখা, এটা হচ্ছে বেগুনি, এটা আলুর বড়া, ডাল, সব দিয়ে আমি খেয়ে নিলাম। ডাল ভাত মেখে খেতে শুরু করে দিলাম। আমি জানি আমার ভাত খাওয়াটা ঠিক না, কিন্তু এই কদিন একটু আমার খাওয়া দাওয়ার হেরফের হচ্ছে। তারপর আবার আমি ঠিকঠাক খাওয়া দাওয়া স্টার্ট করব, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, এক সপ্তাহ আমার মেডিসিন চলেছে, তো এখন চেক আপে আছি। তারপর আবার আমি আবার ডেলি রুটিনে ফিরবো। পেঁপে খেয়ে নিলাম একটুখানি। তো দেখো তারপর আমি চুল বাঁধতে গেলাম। রাতে চুল বেঁধে কেটিন মেখে শুই, তো চুল বাঁধতে গেলাম। তারপরে রাত্রিবেলা আমি এমনিতে মোদি কেয়ারের শ্যাম্পু ইউজ করি, ড্যান্ড্রফ শ্যাম্পু, স্পা করি, অ্যালোভেরা জেল, আর এমনি নর্মাল ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে স্পা করি। আর শ্যাম্পু করি আমি মোদি কেয়ারের ড্যান্ড্রফ শ্যাম্পুটা দিয়ে। আর তারপর আমি নিলাম বোরো প্লাস। আমি রাত্রিবেলা বোরো প্লাস ইউজ করি, আর দিনের বেলা হচ্ছে ময়শ্চারাইজার হিসাবে নিভিয়া সফট যেটা হোয়াইট যেটা ওটা মাখি, আর ফেস ওয়াশ হিসেবে আমি পিঁয়াজ গ্লিসারিনটা ইউজ করি। তো ওটাই আমার স্যুট করে, কারণ উল্টো পাল্টা ক্রিম বা কোনো কিছু আমার স্যুট করে না। তো আমি বোরো প্লাসটা রাত্রিরে মেখে শুই যে মুখে দাগ ফাগ ওগুলো যাতে না হয়। মানে বোরো প্লাসের ঊর্ধ্বে কোনো ক্রিম হয় না, একদম মানে মুখে দাগ ফাগ কিছুই হয় না। বোরো প্লাসটাই সব থেকে বেস্ট ক্রিম বলে আমার মনে হয়, কোনো কাটা ছেঁড়া সব কিছুর জন্য। মানে এখন তো দশ টাকা করে ছোটো ছোটো পাওয়া যায়, ওগুলো ব্যাগে রাখা দরকার, হাত ফাত কেটে ছড়ে গেলে ওগুলো লাগিয়ে নিতে পারবো। তো তারপরে দেখো আমি ভেসলিন লাগিয়ে নিলাম, ঠোঁট ফোঁট ফেটে যায় যেন একটু ভেসলিন লাগিয়ে নিলাম ঠোঁটে,
It helps the speaker lead his audience into the scene he describes
ঠোঁটে একটু ভেসলিন লাগিয়ে নিলাম।
by creating an imaginary picture.
তো তারপর একটু জল খেয়ে নিলাম, জল খেয়ে তারপর আমি হেডফোনটা নিয়ে নিলাম, মেডিটেশন মিউজিক শুনতে শুনতে ঘুমিয়ে পড়বো।
Usually it's something that moves.